প্রাক্তন মুখ্যমন্ত্রী ও পার্টির প্রাক্তন পলিটব্যুরোর সদস্য কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে নেতুড়িয়া এরিয়া পার্টির পক্ষ থেকে একটি বর্ণাঢ্য শোক মিছিল সরবড়ি এলাকায় অনুষ্ঠিত হয়। তার আগে এরিয়া পার্টি অফিসে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতিকৃতিতে মাল্য ও পুষ্প দিয়ে নেতৃবৃন্দ ও পার্টির সদস্য কর্মীরা শ্রদ্ধা জানান। মিছিলে নেতৃত্ব দেন জেলা কমিটির সদস্য সুনীতি গাতাইত, গণেশ বাউরি, মদন মণ্ডল, স্বপন মণ্ডল, অশোক চ্যাটার্জি, উমা বাউরি, রমেশ চক্রবর্তী, বৈদ্যনাথ সরেন প্রমুখ। পার্টির লাল পতাকা অর্ধনমিত করে শোক মিছিলটি সরবড়ি মোড় সংলগ্ন এলাকা প্রদক্ষিণ করে।
বিনয়, তাকা এদিকে।
সমীর হোটেল, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, মাঞ্চুরিয়ান, চিকেন, মাটন, ফিশ।
এগ, মাশরুম, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার 13টি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 9883051987। এছাড়াও 8159022724।